আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা সামনে, তো তোমাদের টেস্ট পরীক্ষা উপলক্ষে আমরা সবগুলো বিষয়ের সাজেশান বা ফাইনাল সাজেশান দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ টেস্ট পরীক্ষার জন্য ফাইনাল সাজেশানটি দেওয়ার চেষ্টা করব। আশা করি এই সাজেশান থেকে তোমরা বিন্দু মাত্র হলেও উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং আপনার ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখবে। তো আজকে আমরা কোরআন কারিমের সাজেশানটি দিব, ফাইনাল সাজেশান। তো যারা এখনও আমাদের আলিম দুই হাজার ছাব্বিশে তামিম মিল্লাতের সাজেশানটি নাওনি, তার তোমরা দ্রুত নিতে পারো একশো পঞ্চাশ টাকা মাত্র দিয়ে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিয়ে তোমরা মাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আমাদের সাজেশানটি, মিল্লাতের সাজেশানটি তোমরা নিতে পারো। তারা গোল্ডেন এ প্লাস এবং এ প্লাস প্রত্যাশী রয়েছে, প্রত্যেকের জন্য এই সাজেশনটি অত্যন্ত উপকারী হবে ইনশাল্লাহ। আশা করি এটা একেবারে ফাইনালের জন্য সর্বশেষ ফাইনাল সাজেশান। তো আশা করি তোমরা এই সাজেশানটি নেবে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে সবগুলো বিষয় তোমরা যে ভিডিও পাওয়ার জন্য সাজেশান। তো আলিম টেস্ট পরীক্ষা উপলক্ষে আমরা প্রত্যেকটি বিষয়ের ইনশাল্লাহ তোমাদেরকে শর্ট সাজেশান দেব। তো আজকে আমরা কোরআন কারিমের সাজেশান দেব ইনশাল্লাহ। তো সূরা নেসার এক থেকে তিন আয়াত, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁচাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে আশি, একশো ছত্রিশ থেকে একশো উনচল্লিশ, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন, সূরা মায়েদা এক থেকে দুই, তিন, আট থেকে এগারো, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এবং বাউন্ন থেকে তিপ্পান্ন, নব্বই থেকে বিরানব্বই, সূরা আনআমের এগারো থেকে চোদ্দ, একান্ন থেকে তিপ্পান্ন, চুয়াত্তর থেকে উনআশি, একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি, সূরা আরাফ এগারো থেকে সতেরো, চুয়ান্ন থেকে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন, একশো সাতাশ থেকে অষ্টআশি, সূরা আনফালের এক থেকে সাত, পঁয়ষট্টি থেকে ছেষট্টি, সূরা তওবা এক থেকে চার, একাশি থেকে তিরাশি, সাতানব্বই, সূরা মায়েদা এবং সূরা তওবা।